আবারও সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল পিনাকী ভট্টাচার্যকে রয়ের এজেন্ট বললেন। সম্প্রতি একটা প্ল্যাটফর্মে উনি খুব আত্মবিশ্বাস নিয়ে বলেছেন, ওনার কথা বলতে রুচিতে বাধে, তার কথা শুনতেও রুচিতে বাধে। ভদ্রলোক কখনো ওনার কথা শুনতে পারে না। ওনার যে মুখের ভাষা শুনলে মুসলমানের উজু নষ্ট হয়ে যায়। উনি বেশ কিছু তথ্য তুলে ধরেছেন। উনি বলেছেন পিনাকী ভট্টাচার্য যখন বেআইনিভাবে ইন্ডিয়াতে প্রবেশ করেন, ইন্ডিয়া থেকে ব্যাংককে যান, তারপর ফ্রান্সে যান। ওই সময়টা নুরুল ইসলাম ছোটন ভুইয়ারা তাকে বর্ডার পার করে দেন, এরকম একটা ভিডিওর কথা উনি উল্লেখ করেন। উনি বলেন যে পাসপোর্টে যদি অ্যারাইভাল সিল না থাকে, উনি কিভাবে ইন্ডিয়া থেকে ব্যাংককে গিয়েছিলেন? আর অবৈধভাবে যাওয়ার পর যদি পাসপোর্টে অ্যারাইভাল সিল পড়ে, অবশ্যই সেটা অবৈধ। আর এই অবৈধ কাজটা কে করলো? ওনার সঙ্গে যদি ইন্ডিয়ান হাই অফিসিয়ালের সম্পর্ক না থাকে, তাহলে উনি কিভাবে অ্যারাইভাল সিল পেলেন তার পাসপোর্টে? তার ব্যাখ্যাটা অত্যন্ত যুক্তিসঙ্গত। উনি বলেছেন সব সময় উনি বাংলাদেশকে অস্থির রাখতে চান। উনি সবসময় বলেন চিপস, টুথপেস্ট এবং পেঁয়াজ আমদানি করা যাবে না, অথচ বাংলাদেশ ইন্ডিয়া থেকে সবচেয়ে বেশি আমদানি করে গার্মেন্টস মেশিনারিজ, তুলা, রং। এসব নিয়ে উনি কথাবার্তা বলেন না, শুধু বলেন পেঁয়াজ, টুথপেস্ট এবং চিপস। এগুলো মুখরোচক কথা, যে কারণে উনি বলে থাকেন। এই যে আমদানি বন্ধ করতে চায়, এসব কথা বলে ইন্ডিয়ান ইকোনমিতে কোনো ক্ষতি হয়েছে কি? ক্ষতি হয়নি, তবে বাংলাদেশে অস্থিরতা তৈরি হয়েছে। উনি আরও বলছেন পিনাকী ভট্টাচার্য তাকে উকিল নোটিশ পাঠিয়েছেন, উনি জবাব দেননি, দিবেনও না। মাসুদ কামাল বলেছেন ওনাকে মানহানি করেছি আমি, তাহলে মানহানি মামলা করুক আমার বিরুদ্ধে, আমি দেখতে চাই ওনার কতটুকু মানহানি হয়েছে। ইদানিং যে সমস্ত অনলাইনে ওনার ছবি বা ভিডিও দেখি, ওনার কতটুকু মান আছে সেটাই তো সন্দেহ। তারপরও ওনার যদি মান থেকে থাকে, আমি দেখতে চাই ওনার কতটুকু মান রয়েছে। বাংলাদেশকে অস্থির করে তোলা, অ্যান্টি ইন্ডিয়ান প্রচারণা চালানো এবং সেই সঙ্গে অবৈধভাবে ইন্ডিয়া প্রবেশ করে পাসপোর্টে অ্যারাইভাল সিল নিয়ে ব্যাংককে প্রবেশ করা, ব্যাংকক থেকে ফ্রান্সে যাওয়া, এ সবগুলোকে সন্দেহমূলক দৃষ্টিতে দেখেছেন মাসুদ কামাল। এই পিনাকী ভট্টাচার্য তাকেই পছন্দ হয় না, ঠিক তাকেই রয়ের ট্যাগ লাগান। এর সঙ্গে উনি বলেছেন উনি শিক্ষিত জ্ঞানী লোক এবং ভালো যুক্তি দেখাতে পারেন। সমস্যা হলো উনি যেভাবে যুক্তি দেখান, মাঝে একটা মিস ইনফরমেশন ঢুকিয়ে দেন, মিসগাইডেড করেন পিপলকে। উনি একটা দিকে ধাবিত করেন মানুষজনকে। উনি যে সমস্ত ইনফরমেশন দেন, ওই দেখার সময় কেউ তো চেক দিতে পারে না। এত এত ইনফরমেশনের মধ্যে একটা মিস ইনফরমেশন দিলে টপিককে পাল্টে দেওয়া যায়, যুক্তিকে পাল্টে দেওয়া যায়। এভাবেই উনি মানুষকে বোকা বানাচ্ছেন, দিনের পর দিন বাংলাদেশকে উত্তপ্ত করে রাখতেছেন। ভারত যদি সত্যিকার অর্থে বাংলাদেশকে উত্তপ্ত দেখতে চায়, ভারতের যদি উদ্দেশ্য থাকে যে বাংলাদেশ উত্তপ্ত থাকুক, পিনাকিও তো বাংলাদেশকে উত্তপ্ত করতেছে। তাহলে যারা বিশ্বাস করে ভারত বাংলাদেশকে উত্তপ্ত রাখতে চায়, পিনাকি তো সেটাই করতেছে। মাসুদ কামালের যে ব্যাখ্যা বা যুক্তি অবশ্যই যুক্তিসঙ্গত, এবং উনি বলেছেন পিনাকি রয়ের এজেন্ট। ধন্যবাদ সবাইকে।